হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই এসবি ব্লগসের স্বাগত। শুরু করছি নতুন একটা Video. আজ নববর্ষ। ছোটোবেলা থেকে নববর্ষে Halkhata করার একটা আলাদাই মজা ছিল। ছোটোবেলায় বাবার সাথে যেতাম Halkhata করতে, আর এখন সময় বদলেছে, বড় হয়ে গেছি, তো অনেক বছরই যাই না। এবছরে একটু সোনার দোকানে গেছিলাম Halkhata করতে। তো দেখো রেডি হয়ে নিচ্ছিলাম ওই ট্রানজিশন স্টাইলে, জানি না কীরকম হয়েছে।
সবাইকে জানাই বাংলার শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দের জানাই আমার প্রণাম। সবার নতুন বছর খুব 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 ভালো কাটুক। এই হালকা সাজে কেমন লাগছে আমাকে জানিও তোমরা। আমি কখনোই খুব একটা ভারী সাজি না, ওই হালকা বেবি ক্রিম আর একটুখানি লিপস্টিক আর ছোট্ট একটা টিপ। আজকে বছরের প্রথম দিন একটু শাড়ি পরলাম, শাড়ি পরে সাজলাম। তো সাজটা কিরকম লাগছে দেখতে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
দেখো টোটো নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম, Halkhata করতে যাচ্ছিলাম আমরা এই সময়। তবে একটা কথা কি জানো তো, ছোটোবেলায় Halkhata করতে যাওয়ার যে মজাটা ছিল, ওই মিষ্টির প্যাকেট, ক্যালেন্ডার, এখন বোধহয় সেই মজাটা আর খুঁজে পাওয়া যায় না, তাই না? এখন নিজের জন্য কিছু না কিনলে পয়লা বৈশাখ উপলক্ষে হয়তো সেরকমভাবে আর গিফটও পাওয়া হয় না। আগে পয়লা বৈশাখে কে কটা জামা গিফট দিল, কটা জামা হলো, সেই সংখ্যাটা গুনতাম। আর এখন বড় হওয়ার সাথে সাথে একটা ছোট্ট নাইটি পেলেই কত খুশি হয়ে যাই।
ঘোরো না একদিন, কি হয়েছে, ঘুরলে কি হয়? এই তো পয়লা বৈশাখেই ঘুরবা।
এই যে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, এটা নিজের জন্য না, ওই ভাইয়ের জন্য আর বরের জন্য একটু কিছু কেনাকাটা করতে পয়লা বৈশাখে। তারপর চলে এলাম বাড়িতে। দাঁড়াও দাঁড়াও ওয়েট, দেখাচ্ছি তোমাদের কি কি গিফট আনলাম আর কি কি কেনাকাটা করলাম।
এই হচ্ছে লাইফস্টাইল থেকে জামা, হচ্ছে আমার ভাইয়ের জন্য, হচ্ছে নন্দিনী জুয়েলার্সের গিফট, মিষ্টির প্যাকেট প্রভুজির। এই হচ্ছে কাপ প্লেটের সেট।
কি লাড্ডুগুলো দেখে লোভ লাগছে নিশ্চয়ই। নববর্ষের তো এটাই মজা, এই মিষ্টির প্যাকেটটা।
প্রচণ্ড ঘাম হচ্ছে।
এত জিনিস নিয়ে আস্তে আস্তে ঘেমে গেছি আমি, প্রচণ্ড পরিমাণ ঘাম হচ্ছে। তারপর পাখাটা চালাই। আর হ্যাঁ, বাঙালির নববর্ষ বলে কথা, যেটা ছাড়া বাঙালির নববর্ষ সম্পূর্ণ হতে পারে না, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। দাঁড়াও এক মিনিট। কি বলো তো এটা? মিষ্টি দই। এই মিষ্টি দই ছাড়া, রসগোল্লা আর মিষ্টি দই ছাড়া বোধহয় বাঙালি নববর্ষটা পুরোপুরিভাবে অসম্পূর্ণ, তাই তো? তোমরা কি বলো? তো আজকের দিনে তো মিষ্টি দই তো খেতেই হতো। তো চলো, এটা আমার রাতের ডিনারে খাওয়া হয়ে যাবে। ইচ্ছা করলো খুব। এমনি মিষ্টি দই আমি প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, এটা নো ডাউট। মিষ্টি দই আমার খেতে খুব ভালো লাগে, কিন্তু ভাবলাম যে আজকে নববর্ষ আর মিষ্টি দই ছাড়া নববর্ষ সম্পূর্ণ হতে কখনোই পারে না, তো ওই জন্য মিষ্টি দই নিয়েই নিলাম। চলো। আর হ্যাঁ, বাঙালির নববর্ষ মানে এই একটা দিন না শুধু, প্রত্যেকটা দিন যেন বাংলা ক্যালেন্ডারের প্রত্যেকটা তারিখ, প্রত্যেকটা মাসের হিসেব সবার কাছে যেন খুব পরিষ্কার থাকে। হ্যাঁ, সারা বছর ইংরেজি মাসগুলোকে মনে রেখে ইংরেজি অনুষ্ঠানগুলোকে সেলিব্রেশন করে শুধু এই পয়লা বৈশাখের দিনেই বাঙালি নববর্ষের কথা যেন মনে না পড়ে, এটুকুই আশা করব যে সবার যেন বাংলা ক্যালেন্ডারের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মাস, প্রত্যেকটা অনুষ্ঠান যেন মনে থাকে, মনের মধ্যে গেঁথে থাকে। চলো, টাটা।